ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ও আল্লাহ, বাইরে তো ঝড় হচ্ছে, লাইটটা জ্বালিয়ে দে, তাহলে আর ভয় পাবো না। ও আল্লাহ, লাইট মারে কে? ভূত আসছে নাকি? আমি বরং লাইট জ্বালিয়ে ঘুমাই, তাহলে আর ভয় পাবো না। হেই নাগিন, সোজা হয়ে দাঁড়াও।
আমি নাগিন না ইয়ামিন, আমি চম্পা, তোমার নানির বোনের মেয়ে, মানে তোমার খালামণি।
মস্করা করো আমার সাথে? তুমি হয়তো ভয়ে তোমার পরিচয় লুকাচ্ছ। ভয় পেও না, আমি খারাপ লোক না।
ইয়ামিন, আমায় কি দেখে মনে হচ্ছে যে আমি নাগিন?
এই যে তোমার হাতে সাপের আংটি।
আরে এটা এমনি ফ্যাশন ডিজাইন।
না না না, তুমি এত লুকালে চলবে না। তুমি হয়তো কালকে রাতের বৃষ্টিতে ভিজে তোমার নাগরাজকে হারাইছো। তোমার মনি বের করো, না হয় আমি এখন বিন বাজাবো।
এসবের কিছুই না, তুমি বিন বাজাও।
তুমি স্বীকার করো, সমস্যা নাই, আমি ভালো মানুষ।
কি হয়েছে ইয়ামিন, চেঁচাচ্ছ কেন?
দেখো না ইয়ামিন কি সব আবল তাবল বকছে, আমি নাকি নাগিন।
ধুর ইয়ামিন, ও তোমার নানির বোনের মেয়ে, মানে তোমার খালা।
তাহলে ওর হাতে সাপের আংটি কেন?
ওটা তো আমার, ও শখ করে পড়েছে।
দিয়ে দাও আসল নাগিনের আংটি, না হয় আমার চিনতে আবার সমস্যা হবে।
দিয়ে দিবে ইয়ামিন, ও একটু রাখুক না।
ঠিক আছে, একটু রাখো, আবার দিয়ে দিও।
ঠিক আছে বাবু।
ইয়ামিন, আজকে না তুমি চিকেন খাবে বলেছিলে?
আমার মনে আছে।
এই জন্য আমি তোমার চম্পা খালামণিকে নিয়ে এসেছি, সে যেন আমাকে হেল্প করতে পারে। শোনো, এখন মুরগি ধরতে হবে, তোমারও হেল্প লাগবে।
ঠিক আছে চলো, আমি মুরগি ধরতে পারি। এই মুরগি তোমার জন্য চকলেট এনেছি, বিশ্বাস না হলে দেখো।
পাগল ইয়ামিন, ও কি জানে না আমরা চকলেট পছন্দ করি না?
আচ্ছা এই নাও, তাহলে ধান খাও।
ধরে ফেলেছি ইয়ামিন।
বাহ, তুমি তো অসাধারণ চমক দেখাইলা।
চলো এখন এটা রান্না করতে হবে।
আমি কিন্তু মুরগির বডি খাবো।
এই নাও তোমার মুরগির বডি।
ওয়াও, এই বডিটা মনে হচ্ছে অনেক রসালো।
ইয়ামিন, মাংস কখনো রসালো হয়?
তুমি এটাকে মাংস বললে কেন? এটা হচ্ছে বডি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, নেক্সট ইয়ার এই ভুল করবা না। আমার বডি মুরগি নিয়ে গেল, খালামণি ধরো রে।
আরে ইয়ামিনের,
খাস না, ওটা তোর বোনের রান।
আমাকে কি পোকা পেয়েছো? রান্নার পর আমরা অত কিছু ভাবি না, আমরা সবই খাই। এটা আমি দেব না।
ভালোই ভালোই বলছি দিয়ে দে, না হয় তোকে জবাই করে এখন তোরটা খাবো।
এই পোলাটা একদম ফাজিল। এই নে তোর মাংস। থু।
ছি ইয়ামিন, ওটাতে ময়লা লেগে গিয়েছে, ওটা ফেলে দাও।
মুরগির থেকে এত কষ্ট করে নিচ্ছি কি ফালাই দেওয়ার জন্য?
ময়লা ওটা খেলে তুমি অসুস্থ হয়ে যাবে, ফেলে দাও।
না, এটা আমি ধুয়ে খাবো।
ফেলে দাও ইয়ামিন, মুরগির দুইটা বডি থাকে, তোমাকে তো একটা দিয়েছি, আরও একটা এখনো আছে।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে যাবে জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে যাবে জঙ্গলের মতন।